এক একজন ওই যে কত ভাঙার থেকে আসছে, তারপরে শিবচর থেকে আসছে, মানে তার শ্রদ্ধাতে আসে, তাও আবার এরকম একটা ভালো একটা দিবসে, হুম, বিজয় দিবসে আইসা, এটা তো বিজয় কিসের? এটা তো কোনো বিজয়ের দিবসই না, তো এটা বলা হয় না, সবাই এটাই বলবে, ঠিক আছে, যে না, এটা তো একেবারেই চিন্তার বাইরে।
এটা একটু, হ্যাঁ,
আমরা গতবার যেভাবে আসছি, যেরকম ছিল, প্রতিবারই আসা হয়, তো এইবার তো অনেক হতাশ, মানে পুরোপুরি হতাশ। আমরা আসছি, ফ্যামিলিও আসছে, এবং কি বাইক জার্নি করে ঢাকা থেকে আসছি এখানে। আসছি তো একটা ইসে যে উদ্যোগে যে আসছি, একটু আনন্দ হবে, ইয়ে হবে, এইভাবে মনে হইতেছে যেন আসছি একটা যে কিসের মধ্যে, এটা বন্ধ এইভাবে কেন? এটার জন্য তীব্র নিন্দা, ঠিক আছে। আমরা তো আরও অনেকে আসছে, শুধু আমরা না, অনেকে আইসা আইসা দেখতেছে, চলে যাচ্ছে, বাট এটা তো একেবারে হতাশ। এটা করা হলো কেন? এটা তো আমরা, এটা প্রশ্ন আমার যে এই জিনিসটা কেন অনেকে জানে না। আচ্ছা, যদি এটা ই করা তো বলে দিত যে তাদের মানে যে অপ অপব্যবহার করতেছে ক্ষমতার, হ্যাঁ, তো বলতো এইভাবে যে না, এটা বন্ধ থাকবে বা এরকম করে রাখবে বা এমন কিছু, বাট এইভাবে কেন? যে জানা, এটা তো জানাও যায় নাই না, এটা তো আমরা জানিও না যে আমরা যে আসবো বা আমরা আসতাম না তাহলে এত কষ্ট করে যে আসছি এখানে।
রাইট, ওকে ওকে।
হুম,
আচ্ছা, আর আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞেস করি, সেটা হচ্ছে যে আহ, আমরা যতটুকু জেনেছি যে আসলে আজকের এই যে <clears throat> আপনি অনেক দূর থেকে এসেও ফিরে যাচ্ছেন, আসলে আহ, এইরকম পরিস্থিতি কেন হলো বলে আপনার কাছে মনে হয়?
হ্যাঁ, এরকম পরিস্থিতি কেন হলো এটা তো আমারও তো প্রশ্ন, যে এরকম ওনাদের কাছে জিজ্ঞেস করার তো কোনো ইয়েও নাই, বলতেছেও না যে কথা বলতেছি যে কেন ভাই, মানে কোনো অ্যান্সার দিতেছে না। আর এরকম পরিস্থিতি কেন হলো সেটা আমারও তো প্রশ্ন, আমিও তো বুঝতেছি না, মানে এটা কেন, মানে বন্ধ থাকবে কেন? এটা নাকি স্বাধীন দেশ, স্বাধীন হয়েছে বা যাই তো কিরকম, তো এটা কেমন ইয়ে, এটা বন্ধ থাকার কারণ বুঝলাম না, মানে রিজনটা কি, এটা আমি আমারও প্রশ্ন থাকতেছে এটা।
মানে আচ্ছা, এর এই গতবার কি এসেছিলেন?
হ্যাঁ, গতবার না, গতবারের আগের বারও আসা হয়েছে, ঠিক আছে।
তখন কে?
তখন না, তখন তখন তো অনেক জমজমাট ছিল, মানে দেখার মতো একটা পরিবেশ, মানে তখন বোঝা তখন বোঝা গেছে না এটা ঠিক আছে, যেই জায়গায় আসছি এটা যেই জন্য সেইটা একেবারে পারফেক্ট প্লেস আছে, যে অনেক জমজমাট, অনেক মানুষ আনন্দ করছে, সবাই স্বাধীনভাবে ঘুরছে, ভিতরে ঢুকছে, বেরোইছে, মানে যেভাবে থাকার কথা, যে মানুষ যেটা চাইছে সেটা পাইছে।
তখনকার দৃশ্যগুলো কেমন ছিল, কারা আসতো, কতটা আহ, জমজমাট ছিল? একটু বলেন তো একটু।
বাট এইবার এবারের কি হইছে, এবার তো এবারটা তো একেবারেই
আচ্ছা, একটা বিষয় যদি বলতে চাচ্ছি যেটা আহ, বাংলাদেশের স্বাধীনতার সাথে শেখ মুজিব খুবই ওতপ্রোতভাবে জড়িত। সেই জায়গা থেকে সেই জায়গা থেকে বঙ্গবন্ধুর আজকে বিজয় দিবস, সেই বিজয় দিবসে বঙ্গবন্ধুকে বাদ দেওয়া হচ্ছে কিনা আপনার কি মনে হয়?
হুম, সেটাই তো বিজয় দিবস, হুম, এমন একটা দিনে পুরোপুরি বাদ দেওয়া হচ্ছে, শুধু তাকে না, তার পুরো জাতি, পুরো বাঙালি জাতিকেই তো এখান থেকে বঞ্চিত করা হইতেছে। শুধু আমি আসছি নাকি, আরো তো অনেকে আসে, সবাই চলে যাচ্ছে, ঠিক আছে। আর হুম, এক একজন ওই যে কত ভাঙার থেকে আসছে, তারপরে শিবচর থেকে আসছে, মানে তার শ্রদ্ধাতে তে আসে, তাও আবার এরকম একটা ভালো একটা দিবসে, হুম, বিজয় দিবসে আইসা, এটা তো বিজয় কিসের?
আমরা ভাঙ্গা।
এটা তো কোনো বিজয়ের দিবসই না, তো এটা বলা হয় না, সবাই এটাই বলবে, ঠিক আছে, যে না এটা তো কেউ কাম্য না, যে এটা সবাই নিরাশ।
আচ্ছা, আরেকটা বিষয় যদি বলি, শুধু যে এইখানে এমন তা না,
হ্যাঁ, তাও জাতির পিতা।
না, আম- আমরা আমরা আরেকটা জিনিস দেখছি যে আহ, আপনার আহ, আওয়ামী লীগ এবং আহ, ছাত্রলীগ বা বা তারা যে সংগঠন, তারা কর্মসূচি দিয়েও তারা অনুপস্থিত বা তারা নেই মাঠে, বিষয়টা কিভাবে দেখছেন?
হুম, হ্যাঁ,
বিষয়টা কেন, মূলত কেন হচ্ছে?
এইগুলা এটা এখন কেন সেটা তো তারা অক্ষম, ঠিক আছে, বা যারা এইগুলো ই করতেছে তাদের থেকে তারা ইয়া না, মনে করেন যে এখন আমার পক্ষে আমার প্রশ্ন হচ্ছে প্রশাসনও তো এখানে ই দিতেছে, মানে একটা জিনিস তাদের তো আরো হ্যান্ডেল করা উচিত ছিল যে সুন্দর মতো, যে না টুরিস্টরা আসুক, মানুষ আসুক, তার ভালোবাসায় যে আসতেছে সবাই আসুক, ঘুরুক ফিরুক বা এরকম স্বাধীনভাবে সেটা যায়, কিন্তু তারা তো এটা এই জায়গায় এই এরকম সুষ্ঠু একটা আয়োজন না করে আর বন্ধ করে রাখছে, এটা তো এটা কেউই ই চাচ্ছে না।
ঠিক আছে,
হ্যাঁ, তো
ধন্যবাদ,
ওকে, ঠিক
এটা
ধন্যবাদ ভাইয়া।
আছে, ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই।